কত কিনলেন ভাই? ভাই কত হলো? দড়ি ছেড়ে দেন, দড়ি দড়ি ঢিল করেন গরুর। গরু তো অলরেডি পড়ে গেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের কুরবানির ঈদের গরুর হাটটি দেখছেন বা উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 31শে মে রোজ শনিবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো গরুর দরদাম, সঙ্গে থাকুন। কোন গরুর দাম কেমন যাচ্ছে, কত, হ্যাঁ কোনটা ভাই দেখি আমরা এখন দেখবো। এটা কয় দাঁত? কয় দাঁত ভাই? হ্যাঁ, এদিকে এদিকে এদিকে। দাঁত কটা গরুর?
চারটি।
চারটা। কত কত কিনলেন?
হ্যাঁ, কত? 54,000।
কত কিনলেন?
54,000।
154।
154।
এই যে প্রিয় দর্শক, এই গরুটি 154, 1,54,000 কিনা হয়েছে। ওজন
বিক্রি করছি আমি, খুব ভালো দাম পাচ্ছি মানুষ এসে, যে খুব ভালো দাম পাচ্ছি।
তাই না? গরুর বাজার ভালো না?
গরু বাজার আমার কাছে ভালো, বাড়ির যে দাম বলছি তার চেয়ে বেশি দামে বিক্রি করছি, বেশি 2000 টাকা বেশি দিয়ে বিক্রি করছি, বাড়ির যা বলছি তার চেয়ে বেশি।
কত বিক্রি করলেন বেশি দামে? তাই দেখ, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, গরুর বাজার অনেকটাই আজকে বানেশ্বর বাজারে একটু চড়া আছে। কত দাম হচ্ছে আঙ্কেল? কত কত? হয়নি হয়নি। আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটু আরো যাব সামনের দিকে। দেখি আমরা মাঝারি সাইজের গরুগুলো একটু আপনাদেরকে দাম দেখাবো। যে গরুগুলো মাঝারি সাইজের গরু, এই গরুটা দেখি। দাঁত কটা ভাই? বয়স হয়নি এখনো? দাম বলছে কত?
না, বয়স নেই। দাম 1,20,000-25।
1,20,000-25 বলছে না? বয়স হয়নি। 1,20,000-25। ওয়েট কেমন হবে? ওজন কেমন হবে? 3.5 মণ ওজন হবে, তাই না? আপনি ছাড়বেন কত হলে? ছাড়বেন কত হলে গরুটা?
ছাড়বো আপনার 1,40,000 হলে ছাড়বো মনে করছি।
140-এর মধ্যে গরু ছেড়ে দিবেন না? আচ্ছা প্রিয় দর্শক, দেখি এই গরুটার কেমন দাম হচ্ছে। আঙ্কেল সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম বলছে আঙ্কেল?
এটা 1,14,000 বলতেছে। 14, 13, 12,
1,14,000। দাঁত কটা হয়েছে? বয়স 4 দাঁত না?
চারখান জাত, চারটে দাঁত। জি,
আপনারা চাচ্ছেন কত
আমরা 1,18,000 চাচ্ছি।
আর বিক্রি করবেন কত হলে?
আমার 18 হলে বিক্রি করবো।
18ই না? প্রিয় দর্শক, 114, 1,14,000 টাকা বলছে, কিন্তু আঙ্কেলেরা ছাড়েনি। বয়স 4, 4 দাঁত। আচ্ছা আচ্ছা, গরু মাশাআল্লাহ ভালো। ওজন কতখানি হতে পারে?
ওজন তো 4 মণ হবে।
4 মণ হতে পারে না? 4 30 120, তাই না? তাহলে আপনারা 114 বলছে, মোটামুটি টার্গেটের দাম চলে আসছে। আচ্ছা প্রিয় দর্শক দেখি এই গরুটার কেমন দাম হচ্ছে। বড় ভাই কত দাম হচ্ছে?
যাই যেভাবে পাচ্ছে সেভাবে দাম বলছে।
তারপরেও কত হচ্ছে একটু বলেন।
ওই 42, 40, 44, 45,
142 বলছে, আপনারা চাচ্ছেন কত?
43,
143। 42 বলছে, তাহলে তো বেঁধে নেয় না, হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বয়স কত? দাঁত কটা আছে?
4 দাম।
চার দাঁত, চার দাঁত। প্রিয় দর্শক
গরু সরকারি গরু আপনাদের নিয়ে আসি, বহুত গরু। আমার গরু আবার বিড়ালে ধরে, কাগজ নাই, এটাকে উদ্যোগ নেন না কাটবেরা।
আচ্ছা আচ্ছা, দেখি আপনার হাট কমিটির সাথে যোগাযোগ করেন। প্রিয় দর্শক দেখি দাম হচ্ছে
দাম কম বলছে।
কত বলছে?
35, 40।
135 বলছে না?
হ্যাঁ।
বয়স কত?
বয়স সারা 8 দাঁত।
8 দাঁত না?
হ্যাঁ।
আচ্ছা, দাঁত ছাড়া কত মনে হবে? 4 মণ,
4 মণ, 4 মণ তো হবে।
4 প্লাস না?
5 মণের নিচে না।
4.5 মনের মতো ওইটা হবে না? 4.5 মণ। আচ্ছা দেখি আমরা দুইটা বড় গরু বাঁধা আছে, এই বড় দুইটা গরুর কাছে একটু যাই। গরু হাঁটা চলাফেরা খুব কষ্টসাধ্য। আঙ্কেল কার গরু? গরু কারে আপনার? কত দাম হচ্ছে গরুগুলোর?
ওই 75 80।
175। আঙ্কেল হাঁটেন একটু,
জোড়া 3 লাখ, ওই তাহলে 75 ধরেন, 75,
মানে জোড়া 300 বলছে।
350,
ও 350, মানে 350 বলছে। আপনারা চাচ্ছেন কত?
4।
4 ধরে রাখছেন না? প্রিয় দর্শক এই গরুটা 4 অলরেডি 350 দাম বলছে। আঙ্কেল 350 বলছে অলরেডি না? হ্যাঁ
তা তো করছে 350 তো করছি দাও।
আচ্ছা, কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
আমি চাচ্ছি 400,
400 না? অনেক ডিফারেন্স তো।
অনেক দিতে পারে না।
ওজন কত, কোনটা কতখানি হবে?
7 মন করে হবে, দুটিয়ে 15 14 মন হবে।
7 মণ, 7 7 14। আচ্ছা, খুবই সুন্দর সাইজের গরু, দেখি বিক্রি হয়ে গেল নাকি? বড় ভাই এই গরুগুলো বিক্রি হয়েছে? আচ্ছা দেখি আমরা একটু ছোট গরুর একটু দাম দেখবো আমরা।
দেখি বড় একটা গরু ধরে নিয়ে আসছে। ওরে বাবারে, ওরে বাবারে, কোন দিক যাবো রে ভাই? কত কিনলেন ভাই? ভাই কত হলো? দড়ি ছেড়ে দেন, দড়ি দড়ি ঢিল করেন গরুর। গরু তো অলরেডি পড়ে গেছে। প্রিয় দর্শক, কি অবস্থা ভাই? কত কিনলেন ভাই? ভাই কত হলো? দড়ি ছেড়ে দেন, দড়ি দড়ি ঢিল করেন গরুর। গরু তো অলরেডি পড়ে গেছে। প্রিয় দর্শক, কি অবস্থা ভাই?
লাগাল না দিলে নিয়ে যেতেও পারবি।